হাই ফ্রেন্ডস, আমি আরও একটি দিনের লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আমাদের আজকের মেনুতে কি কি আছে সেটাই আমি আপনাদেরকে আজকে বলবো এবং দেখাবো। তো আমরা এখানে সমস্ত কিছু খাবার দাবার রেডি করে নিয়ে এসে গেছি। তো আমি বসে গেলাম, ভাতটা বেড়ে নিয়েছি। তারপর আজকে আমাদের দেখুন ভালো করে দেখা যাচ্ছিল না তরকারিগুলো। আজকে আমাদের মেনুতে ছিল সাদা ভাত, আর ছিল কচু বাটা, তারপর আর ছিল হচ্ছে কাঁকরোল আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা ছিল। আর কচু বাটাটা আমি খুব ভালোবাসি, সেজন্য আমি মাঝে মাঝে করি, আমার হেভি লাগে খেতে, আমার খুব প্রিয়। তো আর পাবো না, এগুলো দেশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কচুটা, সেই কচুটাই, কারণ এখানে তো ভালো পাওয়া যায় না, তো ওইগুলো তো অত স্বাদ নেই, আমাদের দেশের বাড়িগুলো বেশি টেস্ট। মানে আমাদের দেশের বাড়ি হচ্ছে কোচবিহার। আর আজকে রান্না করেছি, মেন আইটেম ছিল হচ্ছে আলু পটল চিংড়ি, মানে পটল চিংড়ি। তার মধ্যে বড় বড় করে আলু কেটে দিয়েছিলাম, আর হচ্ছে পটল আর চিংড়ি দিয়ে খুব সুন্দর পটল চিংড়ি করেছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল। তো আজকে বেশি কিছু করিনি আমি, বেশি কিছু মানে রান্না হয়নি, এই তিন পদই ছিল আমাদের। আর সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম বাটার সাথে। তো কচু বাটাটা এত টেস্টি হয়েছিল, আমরা কচু বাটাটা দিয়েই দুজনে প্রথমে অনেকটা ভাত খেয়ে নিয়েছিলাম। আর কচু বাটাতে কিভাবে করে বলুন তো? প্রথমে আমি কতগুলো মানে বেশি করে রসুন দিতে হয়, বেশি করে মানে কাঁচা রসুন, আর অনেক মানে যে যেরকম ঝাল খায়, আমরা একটু ঝাল বেশি খাই তো। আর কাঁচা লঙ্কা নিয়ে নিতে হয়, কাঁচা লঙ্কা রসুন আর পেঁয়াজ দিতে হয় না, কাঁচা লঙ্কা রসুন দিয়ে কচুটাকে প্রথমে মিক্সিতে আমি কচুটাকে আলু ভাজার মতো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিই প্রথমে। তারপরে পেস্ট করে নিয়ে একটু জল দিতে হয়, না হলে না পেস্টটা হতে চায় না শুকনো দিলে, একটু সামান্য জল দিয়ে নিতে হয়। তারপর পেস্ট করে নামিয়ে নেওয়ার পর প্রথমে কড়াতে আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল দিয়ে করব। আর বাটাতে সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তো আর প্রথমে সর্ষের তেলটা দিয়ে নেব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা চেরা আর একটু কালো জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে তারপর আমি একটু হলুদ দিয়ে দিব। হলুদটাও একটু তেলের মধ্যে একটু ভাজা হয়ে গেলে তাহলে হলুদটা গন্ধ করবে না আর মিশে যাবে বাটাটার সাথে। তারপর আমি কচুটা দিয়ে দেবো, কচু পেস্টটা আর কি দিয়ে তারপর নাড়াচাড়া করে করে একদম শুকিয়ে আসবে যখন, একদম মানে শুকনো শুকনো হয়ে যাবে যখন, তখন আমি নামিয়ে নেব। আর ওই কচু বাটাটা গরম ভাতের সাথে একটা কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন হেভি টেস্ট লাগে। তো আমরা তো দেশের বাড়ি থাকলে তো একটু বেশি খেতে পারি, কারণ এখানে আমি অনেক নিয়ে এসেছিলাম একটু, তো দুদিন করলাম আজকে নিয়ে। তো এখন আবার কবে যাব তারপরে দেশের বাড়িতে। এখানে তো কচু কিনিও না, এখানে খাইও না, এখানেরগুলো আমার ভালোও লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আপনাদেরকে আমি তাহলে কচু বাটার রেসিপিটা বলে দিলাম, মুখে মুখে বলে দিলাম। তো আরেকদিন আমি রেসিপিটা আপনাদের দেখিয়ে দেবো কি করে কচু বাটা করতে হয়। তো আপনারা যদি কেউ দেখতে চান এবং খেতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রেসিপিটা দেখাবো একদিন করে, তাহলে বুঝতে পারবেন। আর আমি কাঁকরোলটাকে ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি করে কাঁচা লঙ্কা চিড়ে আলু আর হচ্ছে ওই কাঁকরোলটাকে আলু ভাজার মতো ছোট ছোট করে কেটে ভাজা করেছিলাম, ওটাও খেতে হেব্বি লাগে। আর আলু পটলটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাহলে পটলটা একটু শক্ত থাকে না, তাহলে নরম হয়ে আসে, সেই জন্য আমি আলু পটলটাকে সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করেছিলাম, তারপরে উঠিয়ে রেখে তারপরে তেলের মধ্যে ফোড়ন টোড়ন দিয়ে মশলাগুলো ভেজে নিয়েছিলাম। একটু সামান্য রসুন আদা, একটু সামান্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট, তারপরে সব ধরনের মশলা তো ছিলই। মশলাগুলো আমি ভাজা মশলা দিয়ে করেছি, কারণ আমি বাড়িতে বানিয়েছিলাম ভাজা মশলা, ধনে জিরে, তারপরে হচ্ছে একটু মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ দিয়ে ওটা দিয়ে রান্নাটা করেছিলাম। তো দেখুন কথা বলতে বলতে হ্যাঁ আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি সমস্ত তরকারি বারকারিগুলো নিয়ে রান্নাঘরে গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে আমি চলে এলাম, মুছে নিলাম এঁঠোটা। তো আজকের পর্যন্ত এতটুকুই।